আইলো জায়গা, হো আইলো জায়গা, ডাইনে বামে কি তাকাবি, আয় জায়গা ভাই।
হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো? I hope, আশা করি তোমরা ভালো আছো। এন্ড গাইস, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বরাবরের মতো রোস্টিং নিয়ে হাজির আমি তাইজুল বিনোদন।
এ প্রণয়ে অন্ধ হলাম প্রাণে।
কি কি প্যান্টের নিচে আটকে, প্যান্টের নিচে তাত বাইর কর, চালু করে বাইর কর, চালু করে বাইর করে আমার সাবস্ক্রাইবের বাটনে ক্লিক কর।
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি।
বিশ্বাস করেন রাসেল ভাই, এমন একটা সময় ছিল যে সময় ছিল নেতাকে তারা দেশে, আর দেশে থাকা অবস্থায় তারা iPhone 16 pro max কিনতে পারতো। এখন তাদের ব্যবসার খুবই অবস্থা খারাপ।
এত গুরুত্ব দিচ্ছেন যে, অবহেলা করবেন না তো পরে।
আমরা কি পাগল নি? ফ্রিতে মাল পাইলে আমরা সারি।
ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে।
হ, আমারা পাগল পাইছেন, আমি ঘুমামো আনার কোলে আর আন্নান দিয়ে মাগিবাজি করতেন না। দেখছেন নি রাসেল ভাই, ওনার রোস্ট করার কারণে ওই বলে আমার থাপ্পড় মারবো, এটা কথা রাসেল ভাই? দেখছেন নি রাসেল ভাই, আমার পোলাপাইনের কামগুলো দেখছেন নি? উনি প্যান্টের নিচে হাত ঢুকে আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না, একটা লাইকও করে না। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, নেক্সট ভিডিওতে দেখা হবে।